এই যে কোয়ার সেটটা পরে আছি না, সিরিয়াসলি এইটার যে প্রিন্টটা, এই প্রিন্টটা দেখে তোমরা ক্রাশ খেয়েছিলে। আমি যখন ঘুরতে গেছিলাম আমার ছেলের হচ্ছে স্কুল শুরুর আগে, তখন এই সেম প্রিন্টের একটা কোয়ার সেট আমি নিয়েছিলাম। যে কোয়ার সেটটার একটা ফটো পোস্ট করেছিলাম আমি আমার সোশ্যাল মিডিয়াতে, দেন সেইটা দেখে তোমরা এত ভালোবাসা দিয়েছো যে আমি তো মোটামুটি এক মাস পরে রিস্টক করতে পেরেছি এই সেম প্রিন্টের ওই কোয়ার সেটটা। ওই একই প্রিন্টের আমরা হচ্ছে একটা হল্টার নেকও তোমাদের জন্য নিয়ে এসেছি, যেহেতু হল্টার নেক এখন ভীষণ ট্রেন্ডিং এবং আমি দেখলাম হল্টার নেক তোমরা খুব পছন্দ করছো, আর পছন্দ কেনই বা করবে না, এত দারুণ লাগে দেখতে। হ্যাঁ, খুবই সুন্দর। এই আসছে হল্টার নেকটা, ফাটাফাটি দেখতে। সিরিয়াসলি আমি মানে এটা পরে সত্যি ক্রাশ খেয়ে গেছি, এত ভালো লাগছিল নিজেকে। চলো এটার আমি হচ্ছে দেখিয়ে দেবো, অনেকগুলো প্রিন্ট রয়েছে, মানে এটার একটাই প্রিন্ট, বাট বাকি আরও হল্টারনেক রয়েছে সেগুলো দেখিয়ে দেবো। যার যে কালারটি পছন্দ, যে প্রিন্টটি পছন্দ বুক করে নেবে। চলো আমারটা একটু দেখিয়ে দিই, একটু ডিসক্রাইব করে দিই এটা। হ্যাঁ, কীরকম। প্রথমত হল্টারনেক যেগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু এইরকম ঘেরে যাচ্ছে, মানে সাইড কাট থাকবে না। দ্বিতীয় রয়েছে, দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে সেটা হলো পকেট থাকবে দুটো সাইডে, এবং পকেটগুলো বেশ বড় সড়ো ইউজফুল পকেট। দেখো এতটা বড় সড়ো ইউজফুল পকেট। এটা আসছে কলারটা, মানে গলার পার্টটা আছে এরকম, ব্যাক সাইডে না এরকম একটা উডেন বোতাম লাগানো রয়েছে এরকম। যেহেতু হল্টারনেকের আর কি গলার পার্টটা মানে কাটা অংশটা ছোট হয়, সে কারণে এরকম একটা গ্যাপ রয়েছে, সেটা এরকম একটা বোতাম দিয়ে কিন্তু সিকিউর করা রয়েছে। স্লিভলেস রেডি পাবে প্রত্যেকটা হল্টারনেক। এই আছে পিসটা, তবে কিন্তু ভিতরে স্লিভস দেওয়া রয়েছে। যারা মনে করছো যে আমরা স্লিভস লাগিয়ে পরবো, তারা কিন্তু স্লিভস লাগিয়ে পরতে পারবে। হাতাটা কতটুখানি যাবে আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হাতাটুখানি তোমরা কতটুখানি আর কি বড় পাবে, কিন্তু দেখাতে পারবো না জানো তো, কারণ এটা না পুরো সেট করা হয়েছে। দেখো এতটা হাতা আসবে মোটামুটি, ধরো এই লেভেল অব্দি নামবে, এতদূর অব্দি নামবে, ঠিক আছে। এই আছে হল্টারনেকের আর কি উপরে পার্টটা, লোয়ার পার্টটা কিন্তু প্রত্যেকটা কোয়ার সেটে যেরকম পাও এক্স্যাক্টলি ওরকমই পাবে। এই আসছে কিন্তু প্যান্টটা, ফ্রন্ট সাইডে স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডে ইলাস্টিক করা। চলো আমারটা আমি দেখিয়ে দিলাম, খুবই প্রিটি এই পিসটা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নাও, দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস। এটা হচ্ছে তোমার প্রাইস যাচ্ছে, প্রত্যেকটা হল্টারনেকের প্রাইস আছে one zero forty nine, free shipping all over India. এই আসছে পরবর্তী প্রিন্টটা, thirty eight, forty, forty two, forty four পর্যন্ত তোমরা বুক করবে, ঠিক আছে। এই আসছে পরবর্তী পিসটা, দেখো খুবই দারুণ দেখতে, প্রিন্টগুলো দেখো, পছন্দ হলে স্ক্রিনশট করো আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, ঠিক আছে। আচ্ছা, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। হোয়াইট কালার যাদের চাই তারা এটা দেখো, প্রত্যেক কটা প্রিন্ট মানে এই প্যাটার্নটাই এতটা সুন্দর, এত ইউনিক লাগে পরলে, চিন্তার বাইরে। দেখো এই আসছে পরবর্তী প্রিন্টটা, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে, পছন্দ হলে স্ক্রিনশট নাও অ্যান্ড পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আচ্ছা এই প্রিন্টটা মারাত্মক, কিছু বলার নেই এই প্রিন্টটা নিয়ে, আসলেই অনেক সুন্দর, ঠিক আছে, খুবই খুবই প্রিটি। এই আছে পরবর্তী প্রিন্টটা, আহা কি দারুণ দেখো, হ্যাঁ একদম পিঙ্কের সাথে মাল্টি কালার যাচ্ছে। এর পরের প্রিন্টটা দেখো একটু সোবার, আগে একটা ব্রাইট দিলাম, এটা একটু সফট অ্যান্ড সোবারের মধ্যে দিচ্ছি। এই প্রিন্টটা এত ইউনিক, হ্যাঁ বলার বাইরে, খুব সুন্দর, এই প্রত্যেকটা পিস খুব সুন্দর। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, one four sorry one zero forty নাইনে বুক করবে অ্যান্ড হচ্ছে free shipping all over India. Next দেখাচ্ছি আরও একটা, এই ব্ল্যাকটা লাস্টের দিন পরেছিলাম, বাপরে এই ব্ল্যাকটাও যা সুন্দর না, কি বলবো, সবার খুব পছন্দের এই ব্ল্যাক ব্ল্যাকটা আর কি। দেখো, তবে আমি একটা ফটো তুলেছিলাম, তোমরা সবাই ব্লু ভেবেছো, কিন্তু না, এটা ব্ল্যাক, খুব দারুণ। মানে এমন না যে ব্লুটা হলে বেশি ভালো হতো, ব্ল্যাকটা সুপার। এই একটা কালার দেখাই, একদম লাইটের ওপর যাচ্ছে, সফট একটা কালার। হ্যাঁ, লাইট কালার ঠিক না, ডার্ক কালারই, কিন্তু মানে কি বলবো, একটু লাইট লাইট ভাব, একদমই আনকমন এই কালারটাও। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই আসছে পিসটা, প্রাইস আছে কিন্তু এই পিসগুলোর সব ওয়ান জিরো ফর্টি নাইন। এরপর একটা দেবো ইয়েলো কালার, এটাও খুব দারুণ দেখতে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিও, দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। ঠিক আছে, ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন কোনো চিন্তা করার নেই, যেটা চাই সেটাই পাবে, কারণ আমরা অল ওভার ওয়ার্ল্ডে ডেলিভারি দিতে সক্ষম। চলো নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটা হচ্ছে আজকের ভিডিও শেষ কালেকশন, বাট কি দারুণ জাস্ট দেখো, ফাটাফাটি দেখতে। হ্যাঁ, প্রত্যেক কটা যাচ্ছে ওয়ান জিরো ফর্টি নাইন। তোমাদের এবার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা খুব বেশি বড় আমি করিনি, ঝপঝপ করে আরেকবার রিপিট দেখে নাও কোনটা সব থেকে বেশি সুন্দর, সেটা বুক করো, নাম্বার ভিডিও শেষে পাবে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। টাটা।